গজদাঁত আমাকে অনেকে বলেছে, হ্যাঁ মানে আমি ছোটবেলায় এটা বুঝতে পারিনি যে এটা থাকার কোনো অ্যাডভান্টেজ পাচ্ছি আমি।
তাতে একটু মার্কেট প্রাইসটা বাড়ে, আপ হয়।
একটু বড় হওয়ার পর যখন দেখলাম হাসলে ভাল লাগছে, বা মানে আমি তো বুঝতে পারিনি, লোকে আমাকে বলছে ভালো, তখন আমি দেখলাম না ঠিক আছে, এটা একটু
ফ্লন্ট করা যেতে পারে, মার্কেট প্রাইসটা একটু বেশ ভালোই বাড়ে।
হ্যাঁ যেতেই পারে।
পাশে পিয়ালি চুপ করে, পিয়ালি বুঝে গেছে।
আমি এই ব্যাপারে কি কমেন্ট করবো বলো?
অরুণাভ এখন অব্দি কিছু, অরুণাভ আর বুঝতে পারছি না, অরুণাভ বুঝেছে কিনা বিষয়টা, আমি কি মিন করলাম।
আমি এই ব্যাপারে ভালো লাগছে,
ঠিক আছে,
ভালো লাগছে।
অরুণাভ বোঝে,
তো দেখতে পাচ্ছ এখন আমরা আছি ফুলকির মেকআপ রুমে। আমি ধানু, আলাপ করিয়ে দেওয়ার মতো কিছুই নেই। আমার পাশে আছে আমার দেওর, সবাই চেনো আমার দেওরকে, ওয়ান এন্ড অনলি ইন্দ্র।
নমস্কার। নমস্কার। আমি এই আড্ডায় নবাগত, কারণ এর আগের আড্ডায় সেভাবে থাকা হয়নি। আমি অনেকদিন পরে এই শোতে এসেছি, আমার খুব ভালো লাগছে। আর
খুব মিথ্যে কথা বলে, এর আগে একটা ইন্টারভিউ দিয়েছে একসাথে, কিন্তু আরো নবাগত
ও দিয়েছে তো ইন্টারভিউতে।
ও আচ্ছা, আমি এখনো নিজেকে চালাচ্ছি নবাগত বলে।
নবাগত।
আমার দুই পাশে দুই সিনিয়র বসে আছে।
তুই কেন?
এই যে আমি মাইকটা পাস করে দিলাম।
আমি সিনিয়র নই, সিনিয়র এই যে বসে আছেন আমাদের
সিনিয়র বলে আমাদের বয়স বাড়িয়ে দিল আর কি।
না না
বলছে
সিনিয়র,
শুধু
বয়স না, এই সিরিয়াল।
আমাদের সিনিয়র।
সিনিয়র নয়, নতুন বাবাও বটে।
হ্যাঁ
হ্যাঁ একদমই
হ্যাঁ,
হ্যাঁ,
তাই। আর বাবা, শুধু বাবা সারা দিন মেয়েকে নিয়ে গল্প শোনায়, মানে কি বলবো আর। ওই আমি রিল বানাই, ওই জন্য এসে আমাকে কথা শোনায়। আমি বলেছি পুনুদার মেয়ে, আর আর 5 বছর পর পুনুদার মেয়ে আমি দেখবো, শুধু আমার সাথে রিল বানাতেই হবে পুনুদার।
কথা শোনাই আমি তোকে, আর মজা লাগে তো যা। না না, শুধু বানা, ঠিক আছে, সে বানাবে। এই তো আমাদের ছোট সংসার আর কি, সবাই নেই, সবাই ফ্লোরে আছে, আপনারা জানেনই। আমরা জোর কদমে চলছি এবং বিগত বেশ কিছু সপ্তাহ আমাদের টিআরপি একটু কম ছিল, তারপরে আমরা আবার আমাদের টিআরপি তুলে দিয়েছি।
ওই মানে একটু একটু।
আমরা ওই হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল টপার থাকছি অথবা সেকেন্ড থাকছি। এই আর চ্যানেলে আমরা টপই করছি এখন পর্যন্ত, তো যার পরনাই খুশি আমরা প্রচণ্ড খুশি। কিছুই না আসলে এই সমস্ত পরিশ্রম, সমস্ত ক্লান্তি, সমস্ত অনেস্টি দিয়ে কাজ করা, সমস্তটা সার্থক হয় তখনই যখন আমাদের ভালো একটা পয়েন্টস আসে। সেটা আমাদের প্রত্যেক সপ্তাহে আসছে। কাজ করতে আরও মনোবল বাড়ে, আরও জিল হয় আর কি। তো এই নতুন একটি ট্র্যাক ঢুকেছে, মাস দুয়েক হলো, অরুণাভ প্রচণ্ড ভালো করছে। হ্যাঁ, আর আমার শালি তো বউ হয়ে গেছে গিন্নি রাজবাড়ির, সেটা যাতে বেশি না থাকতে পারে আমি প্রবলভাবে সেই ব্যবস্থা করে চলেছি। দেখা যাক আমি কতটা সফল হই। ঠিক আছে, বলো তোমরা আমাকে কিভাবে প্রতিহত করবে, মানে আমাকে কিভাবে আটকাবে?
আচ্ছা, প্রমোতে তো তোমরা দেখতেই পেয়েছো যে এই মানুষটার কি কি খেলা দেখানো বাকি আছে, মানে মুখোশ পরে বসে গেছে।
এটা সুদীপ দাই তো পাশে এখন, এটাও একটা কনফিউশন। সুদীপ দাই বসে আছে তো
আমার ভয় লাগছে, এটা পুনুদাই বসে আছে তো, এই মনোজদা না তো, ধূর্জটি না তো?
বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে।
কি কি যে খেল দেখাচ্ছে এই মানুষটা শুরু থেকে।
এবং এই যে আমরা প্রমোতে দেখছি যে, এই যে আমরা প্রমোতে দেখছি যে রুদ্ররূপের গুলি লাগছে, আসলে সেটা রুদ্ররূপ কিনা
হ্যাঁ,
হ্যাঁ, সেটা জানার যে তাহলে বেঁচে রইলো কি করে গুলি।
এইটাই তো টুইস্ট, এইটা বলা যাবে না, এইটা বলা যাবে না।
বলা যাচ্ছে না, এটা রুদ্ররূপ কিনা, এটা রুদ্ররূপ কিনা, কিংবা এটা শিবু কিনা, কিছুই বলা যাচ্ছে না যে কার গুলি লাগছে কার কি হচ্ছে।
হ্যাঁ, একদম একদম কিচ্ছু বলা যাবে না।
অসম্ভব একটা মজা আমি পাচ্ছি, কিরকম একটা নিজেকে,
কিন্তু মেইন কোয়েশ্চেন হচ্ছে যে এত তাড়াতাড়ি কি রুদ্ররূপ মারা যাবে?
সেটাই কথা, আমি জানি না সেটা কি হবে, কিন্তু নিজেকে ফুলকি করতে করতে একটা কিরকম ওই বেতাল ফ্যান্টম ফ্যান্টম মনে হচ্ছে আর কি। চলো, হ্যাঁ হ্যাঁ, চলমান অশরীরী, হ্যাঁ হ্যাঁ, চলমান অশরীরী।
বাবা, বেতাল ফ্যান্টম। আচ্ছা,
আমি প্রচুর গুলি খাই, আমি মারা যাই, কিন্তু আমি আবার ফিরে আসি। তো ঠিক আছে, দেখা যাক কি হয়। ওরা আমাকে প্রত্যেকবার এরমভাবে দাবিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমি তো দাববো না যাকে বলে, আমি আবার ঠিক আছে, এভাবে দাবানো যাবে না আমাকে।
যাবে না।
তো দেখা যাক কি হয়, সেটা আপনারাও দেখতে পারবেন যে কি হয়।
কিন্তু তোমার পাশের জন যে এরকমই শান্ত বড়
না না, আমি
ও একদমই শান্ত নয় গো, খুব ঝগড়া করে ফ্লোরে আমার সাথে, ও খুব খুব ঝগড়া করে।
শুনেছি যে গুড বয় একটা ইমেজ নিয়ে রয়েছে অরুণাভ, বিষয়টা।
এটা আমি একটা বাইরে সবাইকে দেখানোর জন্য একটা তৈরি করেছি, ঠিক আছে?
গুড বাই ইমেজ
তৈরি করেছি
তা এখন বের করে দেখছি।
গুড বাই, হ্যাঁ বের করে দিচ্ছি যে পিএস, অর্থাৎ আমাদের পিয়ালি শাসমল।
Yes,
পিএস নাকি
AD
হ্যাঁ, আমরা
বাবা,
AD
আমাকে ওটাকে চিপ এডি, চিপ Arunava দে বলে।
chief AD.
যাই হোক, এবার সেটা হচ্ছে আমার যেটা মজার সেটা হচ্ছে যে আমি খুবই অল্প দিন যদিও এখানে আছি, কিন্তু এই যারা যারা আছে আমার পাশে, সুদীপদার অভিনয়ের আমি খুব বড় ভক্ত।
আমিও,
আমার সাথে পিয়ালির আগে আমরা সংসার করেছি, সেটা অন্য কাজে অল্প দিনের জন্য, তবুও দেবমাল্য আছে বা আরও যারা আছে, অভিষেক দা, সবার সাথে যেহেতু আগে থেকে আলাপ, আর এই অন্তত এই ফ্লোরের বাইরে আমরা সবাই যে এই মেকআপ রুমগুলো সবাই এতটাই মানে ফ্যামিলির মতন তারা আগেও ছিল এবং আমার এসে আউটসাইডার ফিল হয়নি, তো সেই পুরো ক্রেডিটটাই ওদের, স্পেশালি এই এদের বলা হয় একটা কি ইয়াং, কি বলা হয় ইয়াং ব্রিগেড বা কিছু একটা আছে, যা আরও যারা আছে, হ্যাঁ ইয়াং ব্রিগেড, যারা আরও মানুষ আছে, দেবমাল্য, ঋদ্ধিস, ওরা আজকে মনে হয় এখনও আসেনি বা
যদিও খুব অল্প দিনের জন্য। ঠিকই তো বললি,
হ্যাঁ আজকে নেই, শান্ত ভীষণ মেকআপ রুমটা আজকে।
এখন আজকে নেই।
হ্যাঁ তাই জন্যই শান্ত, সেটাই।
রিধিস থাকলে কি এরকম আর হয় রে?
হ্যাঁ রিধিস।
কিন্তু আমার খুব ভাল লাগছে, খালি এমনি মানে অন স্ক্রিনের বাইরেই নয়, স্ক্রিনের মধ্যেও চরিত্রটা আমি করি বা আমাদের সবাই আমাদের ট্র্যাকটার মধ্যে আছি, সেটাও আমার করতে খুব ইন্টারেস্ট পাচ্ছি আমি ভীষণ। না
আচ্ছা, মেকআপ রুম আমি জানি যে আসলে পরেই কারোর ঘাড়, কারোর মাথা, কারোর পিঠ এরকম টিপে টিপে দিতে দিতে হয়, সেই সব এই মেকআপ রুমটাতে হয়।
হয়, মানে বেসিক্যালি এই মেকআপ রুমটাই হয় একটা স্পা রুম। হ্যাঁ, এটাতে বেসিক্যালি এটাই হয়।
মানে অরুণাভ কি আসে?
না, অরুণাভ
না না,
সেটা কি ভয়
আমাদের টিমে, ওই টিমে এখনো জয়েন করেন না। না মানে অরুণাভ এখনো
আসলে পরে যদি আবার কিছু এক্সারসাইজ দিয়ে দিতে হয়, টাস্ক দিতে হয়?
না, অরুণাভকে সেরকম কিছু আমরা বলিও নি কোনোদিনও, ও বা নিজে থেকে হয়। এইটা আমাদের মানে ভাই বোনদের ব্যাপার, বুঝতে পেরেছো? মানে তমাল, পিয়াল, ফুলু, আমি আর হচ্ছে লাবুদি, আমাদের পাঁচজনের মধ্যে এইটা ব্যাপার।
ও আচ্ছা আচ্ছা।
এইটার মধ্যে এখনো অরুণাভকে ইনভলভ করতে হয়নি, ইয়ার্কিতে ঢুকেছে এরকম হয়নি।
আমি শুধু ইয়ার্কি টার্কিতে ঢুকেছি এখনো অবধি, মাসাজে এখনো ঢোকা হয়নি।
হ্যাঁ, বাদ বাকি এইটা আমাদের পাঁচজনের মাসাজ পার্লার।
এটা কি মাসাজ পার্লার?
আমি তো বলছি এটা স্পা রুম।
হ্যাঁ, আমি সেটা জানি না, আমি সিনিয়র তো এসবের মধ্যে আমি থাকি।
ও
দেখে সব, সব দেখে, কি সব দেখে, কিছু
সব দেখে, সব খবর থাকে, কিন্তু দেখায়
মুখটা
বলবে না।
সিনিয়র।
অন্ধকারে বসি, মুখ বন্ধ করে থাকি, কিছু বলি না। হ্যাঁ, যা যা, হ্যাঁ
এটা বলতে হবে।
কিরম ভাবে তুমি এক্সপ্রেশনটা দিয়ে একটু বলতে হবে।
কিরম ভাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি অন্য ঘরে বসি, ঠিক আছে।
এইটা বলতে হবে। হ্যাঁ,
আমি কোনো রকম এখানে কি হয় কোনো রকম খোঁজ রাখি না কিছু। বাচ্চারা কি করে তার মধ্যে শিং ভেঙে বাছুরের দলে ঢোকার মতো ব্যাপার নেই।
ইস,
তারপরে বলবে যে দেখেছো তো সিনিয়র সব কিছুতে নাক গলায়, কি দরকার? হ্যাঁ, চুপ চুপ।
কি শয়তান, কি শয়তান,
এই যে নতুন বাবাকে এখন কি কি দায়িত্ব সামলাতে হচ্ছে?
আমি সবটাই করতে পারি। আমি ছোটোবেলা থেকেই বাচ্চা প্রচণ্ডই ভালোবাসি।
হ্যাঁ
তো এই পাকে চক্রে এইসব লোকেদের সাথে পড়েছি আমি, ঠিক আছে, যারা কিছুই জানে না, ঠিক আছে।
খুব খারাপ।
কিন্তু না, আমি আর কি মারছি না, আমি সত্যি করি ছোটোবেলা থেকে আমার যদি এরকম দেখো কেরিয়ার বিল্ড করতে একটা সময় লাগে। আমি বলছি না এখন আমার কেরিয়ার বিল্ড হয়েছে, কারোরই হয় না।
হ্যাঁ,
আমাদের যা অবস্থা, আমাদের ইন্ডাস্ট্রি বলে না, পুরো পৃথিবী জুড়েই আর কি একটা অশান্ত অবস্থা তো। এবং আমাদের কাজ তোমরা সবাই জানো যে আমাদের ইন্ডাস্ট্রি বলে না, এই ফিল্ম ইন্ডাস্ট্রি সারা দুনিয়া জুড়ে এই অভিনয় শিল্প, সেটা কিন্তু প্রচণ্ড যে এরকম ব্যাপার যে তুমি প্রচণ্ড সিকিওর থাকবে এই কাজটা করলে সেরকম না, খুব ইনসিকিউরিটির কাজ। কারণ আজ কাজ আছে কাল কাজ নেই। তা আমার যদি এরকম হতো যে আমি অনেক আগে স্টার হয়ে গেছি, হ্যাঁ, এবং আমি অনেক আগে নিজেকে এস্টাবলিশ করতে পেরেছি, তাহলে আমি অনেক আগেই বিয়ে করতাম এবং আমার সন্তান অনেক আগেই আসতো। কারণ আমার খুব ভালো লাগে, হ্যাঁ, বাচ্চা প্রচণ্ড পছন্দ। আমার ভাইয়েরা, ভাইপোরা সব আমার হাতেই মানুষ, ভাইপো ভাইজিরা, ঠিক আছে। মানুষ বলতে আমি যখন ওদের ওখানে যেতাম আমি সব দায়িত্ব নিতাম, বাচ্চা চান করানো, খাওয়ানো থেকে শুরু করে সবটাই পারি, তো চাপ নেই। তো এখন নিজের মেয়ে হয়েছে, সবটাই করছি। এবং ওরা জানে যে আমি প্যাক আপের পর আমি খুবই খুবই
আর পুনুদা মাঝে মধ্যে একটা ব্রেক পেলেও তাও মেয়ের কাছে চলে যায়, মানে খুব ভালোবাসে। মানে এটা তো অবশ্যই বাবা মেয়ের মধ্যে একটা আলাদা
স্বাভাবিক,
বল বল বল
ব্যাপার, খুব
এটা তো হবেই,
বল বল বল
স্বাভাবিক।
এটা তো হতেই হবে।
বল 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 বল,
কিন্তু হ্যাঁ দেখো দেখো বলবে হ্যাঁ সে তো অবশ্যই,
সম্পর্ক।
কি বললি আর বল, ব্রেক পেলে বল বল।
কিন্তু মানে ব্রেক পেলে হ্যাঁ যাও তো, যাও না, মাঝে মধ্যেই তো যায়।
হ্যাঁ,
আমাকে বলে আমি চললাম মেয়ের সাথে দেখা করতে, তুই এখন রিল বানা, এইসব বলে চলে যায়। কিন্তু আমি দেখেছি পুনুদার মেয়েকে, খুব সুন্দরী, খুব সুন্দর।
বাড়িতে গিয়েছিলে?
না না ফোনে দেখেছি আমি, ছবি দেখেছি, খুব মিষ্টি, খুব মিষ্টি।
আচ্ছা, কার মতন হয়েছে দেখতে?
এখন বোঝা যাচ্ছে না কার মতো হয়েছে, আমি তো বলবো আমার দাদার মতো হয়েছে।
ও
তো ওটাই আর কি। তো সব কিছু করি, আনন্দ লাগে। আমি আগে ওরা জানে যেটা বলছিলাম যে আমি খুবই সংসারী মানুষ আর কি। আমি খুব একটা প্যাক আপের পরে আমাকে কোথাও দেখবে না তুমি বাইরে, ঠিক আছে। আমি বাড়ি চলে যেতাম। এখন তো মেয়ে হয়েছে, তো বেচারি সারাদিন একা থাকে। একা থাকে মানে ঠাম্মি আছেন বাড়িতে, কাজের লোক আছেন, ওর মা যখন যখন ছুটি থাকে মাও থাকে, কিন্তু মা বাবা দুজনেই তো ওয়ার্কিং।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ওই একটু গ্যাপ পেলে বা প্যাক আপ হলে আমরা কোথাও, আমি বা অনিন্দিতা দুজনেই কোথাও আমরা যাই না, স্ট্রেট মেয়ের কাছে যাই। আমি মেয়েকে নিয়েই থাকি সারাক্ষণ, আমার সময় কেটে যায়। আমার আগে অনেক গেম খেলার অভ্যেস ছিল, আমি এই এখন ছবি সিনেমা দেখা সব বন্ধ আছে। মেয়ের সাথে সারাক্ষণ মেয়ে করে যায়, আমি করে যাই, খুবই আনন্দ হয়। এবং আমার মনে হয় যে আমি নতুন করে বাঁচছি।
বাহ,
বাবা চলে গেছেন গত মাসে, আমার মে মাসে, গত মে মাসে 15 তারিখ। বাবা শুধু আমার বাবা ছিলেন না, মানে আমার বাবা আমার বন্ধুই ছিলেন। আমি সবাইকে বলি, অনেক সময় শুনি অনেকের কাছ থেকে যে বাবা ছেলের সম্পর্কের মধ্যে একটা টানা পড়েন, বাবা ছেলের সম্পর্ক শক্ত। আমার ক্ষেত্রে কোনোদিন ওরকম হয়নি। আমার প্রথম বন্ধু ছিলেন বাবা, এবং বাবা আজীবনই আমার প্রথম বন্ধু থাকবেন। তো মেয়ে আসার ফলে দেখো, ভোলা তো যায় না, সারা জীবন নিজের শেষ নিঃশ্বাস অবধি বাবা মনের মধ্যে থাকবেন, বাবা সাথে থাকবেন। কিন্তু সত্যি কথা বলছি, মেয়ে যদি না আসতো এই সময়, আমরা প্রত্যেকে, আমি, মা, অনিন্দিতা, আমরা পাগল হয়ে যেতাম। কারণ বাবা এমন একটা লোক ছিলেন যে বাবা বাড়ি মানে মাতিয়ে রাখতেন। তো by the grace of God এরকমই বোধহয় হয়, ভগবান বোধহয় ব্যালেন্স করে দেন যে বাবা নেই আজকে, কষ্ট আছে, কিন্তু একমাত্র মেয়ের মুখ দেখে আমরা এগিয়ে চলেছি আর কি। তো সেই শক্তিটা মেয়ে দিচ্ছে, কাজেই সেইভাবেই রয়েছি আমরা।
বেশ, খুব বেশিক্ষণ আটকানো যাবে না, ফ্লোর থেকে ইতিমধ্যেই দাগ ঝোপ পড়ে গিয়েছে। কি হচ্ছে যদি একটুখানি বলো।
হ্যাঁ,
কি হচ্ছে মানে অলরেডি তো তোমরা প্রোমো দেখতে পেয়েছো যে এই মানুষটি মানে আমাদের জামাইবাবু রুদ্রদা, তো তিনি একটা মুখোশ ফুখোশ পরে রাজা সাজার ইচ্ছে হয়েছিল, ওর বাবা সেজেছে, ছোট রাজা সাজার ইচ্ছে হয়েছিল, যেখানে আমাদের ফুলকি হতে পারে প্রিন্সেস, তো সেইটা উনি ছিনিয়ে নিতে চেয়েছিল।
আমার বাবা সেজেছে।
তো আজকে দেখা যাক উনি রিভিল হয় কিনা, কি মারধর খায়, কত কিছু খায়। এর আগে একদিন যদিও মারধর খেয়েছে আমাদের হাতে, আমি তো ওনার সম্পর্কে শালি হই, তো শালির হাতে এবং ফুলকি কে হয় যেন ভাইয়ের বউ, হ্যাঁ ভাইয়ের বউয়ের হাতে উনি প্রচণ্ড মারধর খেয়েছে।
যত আমি মার খাবো তত টিআরপি বাড়বে, তাতে যদি আমাকে মার খেতে হয় তাহলে অসুবিধা কি আছে?
হ্যাঁ সে তো অবশ্যই, সে তো অবশ্যই। হ্যাঁ বলো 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 বলো, প্লিজ বলো,
পয়সে কে লিয়ে কুছ ভি, টিআরপি কে লিয়ে কুছ ভি। হ্যাঁ আমি
বাবা,
প্লিজ বলো, প্লিজ বলো।
ঠিক আছে, যত আমি মার খাবো তত টিআরপি বাড়বে, তত।
হ্যাঁ এটা সত্যি কথা, পুনুদা মার খাওয়া মানেই আমাদের টিআরপি,
হ্যাঁ, তো তাহলে আমার মার খেতে অসুবিধা কি আছে?
হ্যাঁ, ও আচ্ছা, এইটাই হচ্ছে ফান্ডা।
যদি এরকম মার খেয়ে টিআরপি বেড়ে যায়, টিআরপি বাড়লে কি হবে?
সবারই ভালো, তাহলে সবারই ভালো।
সবারই ভালো
টিআরপি বাড়লে ডেট বাড়বে, ডেট বাড়লে কি হবে?
মানি।
ঘরেতে লক্ষ্মী আসবে। তো কে মার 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 তোরা আমাকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুলি, বোম, বোমা যা পারিস দিয়ে মার,
সবাই একটা করে মার। যতদিন ফুলকি চলবে পুনুদা সবার হাতে মার খাবে, সবার হাতে।
অসুবিধা নেই আমার।
কারোর কি বাকি আছে? কারোর কি মার খাওয়া না?
না সবাই মোটামুটি
মোটামুটি সব কাভার আপ।
না, বাচ্চাগুলোর কাছে মার খাইনি।
হৈমন্তীও দিয়েছে। এই তমাল পিয়ালের কাছে একটু একটু খাওনি?
না না না, কামাল পিয়ারের কাছে, তোর কাছে খেয়েছি, ফুলকির কাছে খেয়েছি, রোহিত, হৈমন্তী, আর হচ্ছে একবার খেয়েছিলাম লাবুর হাতে খাইনি, লাবুর হাতে খাইনি না, ইয়ের হাতে খেয়েছি, কাবেরির হাতে, কাবেরি।
হ্যাঁ ঠিক আছে। লাবুর হাতেও খেয়েছো? রোহিত? হ্যাঁ হ্যাঁ। লাবুর হাতে খাবে?
লাবুর হাতে খাইনি
লাবুর হাতে খাইনি, লাবুকে মেরে খেয়েছো গো, আমি
না, লাবুর হাতে চর খেয়েছি বোধহয়, হতে হ্যাঁ, চর খাওয়া উচিত
আমি
বলছি তো।
নিশ্চয়ই, উচিত উচিত,
মনে হয় আমি সিনটা দেখেছি আমার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খেয়েছে ও।
লাবুর হাতে তুমি খেয়েছো?
থানায়
এটা হতে পারে না, থানায় না অন্য কোথাও হতে পারে, মনে নেই, মনে নেই, হ্যাঁ হতে পারে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাই হোক, হ্যাঁ
যাই হোক গিয়ে খাওয়া খাই থাক, চলতে থাক।
তো এই আর কি, মারামারি, মারপিটে, আনন্দে, রোম্যান্সে, দুঃখে কষ্টের মধ্যে সব কিছু পাঁচমিশালি করে আমরা আপনাদেরকে ক্যাটার করতে থাকবো এরকমভাবেই ফুলকি আর রোমাঞ্চকরভাবে একটা বেশ থ্রিল।
হ্যাঁ, তুমি কি বদলাবে একটু হলেও
না
সেটা
কোনো ইচ্ছে নেই তো?
না না, বদলালে বদলালে আর হবে না, বদলালে ব্যাপারটা চলবে না,
তো দাদারা দিদিরা জানেন, সেটা রাখিদি জানেন, সেটা রাজেন্দা জানেন।
Once a villain always
হ্যাঁ
বদলালে চলবে না।
a villain.
হ্যাঁ, কিন্তু বলা যাচ্ছে না এখন।
এক ভিলেন।
এখন কিন্তু দুটো দুটো রুদ্র, এখন কে ভালো হবে, কে খারাপ হবে, কে থাকবে কে থাকবে না, সে সব কিছুই রইল রহস্য। সেই রহস্য উন্মোচনের জন্য আপনাদের দেখে যেতে হবে।
ফুলকি জি বাংলায় সন্ধ্যে 7:30টায়।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।